আমরা অ্যালকাইল হ্যালাইডটা হচ্ছে যে বোঝা শুরু করি। অ্যালকাইল হ্যালাইড, অ্যারোমেটিক হ্যালাইড বা অ্যালাইড অ্যারাইল হ্যালাইডও হইতে পারে, নো প্রবলেম। তো এখানে দেখো যে কথাটা আমাদেরকে বোঝাচ্ছে, এখানে বিক্রিয়ার নাম অ্যালকেন থেকে, অ্যালকিন থেকে, অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড আমি নিয়ে যাব যে কোনোভাবে। অ্যালকেন থেকে যদি নিয়ে যাই, অ্যালকেন থেকে নিয়ে যাওয়ার বিক্রিয়া আমি অলরেডি দেখাইছি। আমি বলছিলাম যে এই যে ধরো যে কোনো একটা অ্যালকেন, সাপোজ মিথেনের সাথে যদি ক্লোরিন সংযোগ করি, সূর্যালোকের উপস্থিতিতে এই বিক্রিয়াটা হলে থামে না। কি কিসের উপস্থিতি থাকা লাগে বলো? ফেরাম প্রভাবকের উপস্থিতি থাকা লাগে, থাকলে প্রথম স্টেপে থেমে যায়। আমার তো অ্যালকাইল হ্যালাইড লাগবে, প্রথম স্টেপে লাগবে, তার মানে আমরা ফেরাম প্রভাবকের উপস্থিতিতে করব, মানে এখানে ফেরাম প্রভাবক উপস্থিত করাতে হবে। ওকে, অ্যালকিন থেকে, অ্যালকিন থেকে কি করবো? এইচবিআর যোগ করবো, এইচবিআর বা এইচসিএল যোগ করবো। এইচ একটাতে যুক্ত হবে, কোনটাতে যুক্ত হবে বলো তো ভাইয়া? আমরা তো জানি। দেখো এখানে একটা প্রোডাক্ট লিখছে না, কোন নীতিটা ফলো করছে? মার্কনিকভ, কারণ এটাও অপ্রতিসম, এটাও অপ্রতিসম। মার্কনিকভ মানে কি? তেলা মাথায় তেল, এখানে হাইড্রোজেন, এখানে হচ্ছে ব্রোমিন। দেখো এটাই তৈরি হয়েছে, জানা বিক্রিয়া, that's why আমি এটাকে রিপিট করতেছি না। অ্যালকোহল থেকে, অ্যালকোহল থেকে তৈরি করার ক্ষেত্রে বিক্রিয়াটা আমি দেখাবো। অ্যালকোহল ক্ষেত্রে কয়েকটা বিক্রিয়া তৈরি হয়। অ্যালকোহল থেকে যদি আমরা এইচসিএল যোগ করি অনাদ্র জিঙ্ক ক্লোরাইডের উপস্থিতিতে, তাহলে এটা তৈরি হয়ে যায়। এই অনাদ্র জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল এই দুজনকে একত্রে বলা হয় লুকাস বিকারক। ভেরি ভেরি ইম্পর্টেন্ট থিং, এখানে মাথায় রাখবা, লুকাস বিকারক, এটা দিয়ে অ্যালকোহলের ডিগ্রি শনাক্তকরণ করা যায়। লুকাস বিকারক, হ্যাঁ লুকাস বিকারক কি বলতেছি? লুকাস বিকারককে বিকা লুকাস বিকারক, লুকাস বিকারক হচ্ছে ভাই এখানে এটাকে বলতেছি আমরা লুকাস বিকারক। লুকাস বিকারক কাকে বলতেছি আসলে? অনাদ্র জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল, অনাদ্র জিঙ্ক ক্লোরাইড এবং এইচসিএল। আমি তোমাকে একটা কথা বলি, তোমার মনে আছে কিনা, ক্লিমেনসন বিজারণে কি এটাই ছিল বলো তো? উত্তরটা হচ্ছে না, ক্লিমেনসন বিজারণে এটাই ছিল না। ক্লিমেনসন বিজারণে ছিল হচ্ছে জিঙ্ক অ্যামালগাম এবং এইচসিএল। মাথায় রাখতে হবে কিন্তু জিনিসগুলো, ঠিক আছে? ওকে, দেখো অ্যালকোহল থেকে অনাদ্র জিঙ্ক ক্লোরাইড বা গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে অ্যালকোহলের সাথে হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া করলে, হাইড্রোজেন হ্যালাইড, যে কোনো একটা হাইড্রোজেন হ্যালাইডের যদি বিক্রিয়া করা যায়, অ্যালকাইল হ্যালাইড উৎপন্ন হয়। যেমন এই যে অ্যালকোহল হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়া করতেছি জিঙ্ক ক্লোরাইড বা এইচসিএল এর উপর, এইচ টু এসও এর উপস্থিতিতে চলে আসবে আমাদের হচ্ছে একটা অ্যালকাইল হ্যালাইড, যেটা আমাদের দরকার, কাঙ্ক্ষিত প্রোডাক্ট। অ্যালকাইল হ্যালাইড অনেক মানে অনেক কাজে দরকার তোমার, বিভিন্ন বিক্রিয়ার বিকারক হিসেবে, উর্জ বিক্রিয়ার বিকারক হিসেবে অ্যালকাইল হ্যালাইড দরকার। এই বিক্রিয়ার ক্ষেত্রে অ্যালকোহলের বিক্রিয়ার ক্রমটা হচ্ছে তিন ডিগ্রি, দুই ডিগ্রি, এক ডিগ্রি। এটা তুমি জানতে পারবা আমরা যখন S N one S N two পড়বো একটু পরেই, তখনই, হ্যাঁ, যে কেন এটার ক্রমটা এরকম ভাবে হচ্ছে এই বিক্রিয়াটার ক্ষেত্রে তিন ডিগ্রি, এবং অ্যালকোহলের শনাক্তকরণের ক্ষেত্রেও ভালো করে জানতে পারবা। এইচ এক্স হাইড্রোজেন হ্যালাইডের বিক্রিয়ার ক্রমটা হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড সব থেকে বেশি, তারপরে ব্রোমাইড, তারপরে ক্লোরাইড। এটা সিম্পল কি, এই অ্যাসিডের যে সক্রিয়তাটা, আমাদের হ্যালোজেনের আকার বড় হলে তার সক্রিয়তাটা বাড়ে। এই দেখো এই যে বিক্রিয়া, বিক্রিয়া দেখাই দিছে গাঢ় সালফিউরিক অ্যাসিড, বা তুমি এখানে জিঙ্ক ক্লোরাইডও দিতে পারতা, কোনো সমস্যা নাই। এখানে তৈরি হয়ে গেল তোমার হচ্ছে সিএইচ থ্রি বিআর, যেটা দরকার, মিথাইল ক্লোরাইড, তাহলে মিথাইল ব্রোমাইড তৈরি হয়ে গেছে প্লাস পানি, সেম টু সেম এখানেও দিয়ে দেখো মিথাইল ক্লোরাইড তৈরি হয়েছে। লুকাস বিকারক, যেটার কথা আমি তোমাকে মাত্রই বললাম, অনাদ্র জিঙ্ক ক্লোরাইড, জিঙ্ক ক্লোরাইড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিড মানে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এই দুটাকে একত্রিত লুকাস বিকারক বলে। এই লুকাস বিকারক কি করে? আমার অ্যালকোহলের ডিগ্রি শনাক্তকরণ করে, অ্যালকোহলের অ্যালকোহলের ডিগ্রি ডিগ্রি শনাক্ত অ্যালকোহলের ডিগ্রি শনাক্তকরণ করে কে? আমাদের এই লুকাস বিকারক। মাথায় থাকবে? মাথায় থাকে জানো, ঠিক আছে? ওকে, চলো পরের অংশটা শুরু করি। আচ্ছা একটা মিনিট, হুম চলো নেক্সট পার্টটাতে দেখি। নেক্সট যে অংশটা সেটা হচ্ছে আমার অ্যালকোহল থেকে যদি আমরা কি চাই, অ্যালকাইল হ্যালাইড বানাতে চাই, তিনটা বিক্রিয়া দিয়ে আমরা অ্যালকোহল থেকে অ্যালকাইল হ্যালাইড বানাতে পারবো। একটা বিক্রিয়া হচ্ছে ভাই পিসিএল থ্রি যোগ করলে অ্যালকোহলের সাথে পিসিএল থ্রি যোগ করবা। দুই নাম্বার হচ্ছে আমার পিসিএল ফাইভ যোগ করবা, ফসফরাস পেন্টা মানে পেন্টাক্লোরাইড যোগ করবা। আরেকটা হচ্ছে এসওসিএল টু যোগ করা, থায়োনিল ক্লোরাইড যোগ করা। এটা হচ্ছে তিন নাম্বার স্টেপ। সব থেকে উপাদেয় স্টেপ হচ্ছে এইটা, আমি দেখাচ্ছি, নো প্রবলেম। দেখো পি এক্স থ্রি অথবা পি এক্স ফাইভ যেটাই যোগ করো না কেন, দুইটা যোগ করলে প্রোডাক্ট দুই ধরনের হয়, অ্যালকাইল হ্যালাইড তো পাবাই, সাথে প্রোডাক্ট আরেকটা ধরনের হবে। তো আমি তোমাকে বিক্রিয়ার মেকানিজমটা যদি একটু দেখাই দিই, খালি সিম্পলি দেখো, আমরা যদি অ্যালকোহল থেকে পিসিএল থ্রি যোগ পিসিএল থ্রি যোগ, হ্যাঁ ধরে নাও তোমার যে কোনো একটা বিক্রিয়া আছে, এটার সাথে পিসিএল থ্রি তুমি যোগ করবা। ধরে নাও একটা অ্যালকাইল হ্যালাইড আছে, আর ও এইচ অ্যালকোহল আছে, এর সাথে যদি পিসিএল থ্রি যোগ করো, পিসিএল থ্রি যোগ করলে একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পিসিএল থ্রি যোগ করলে তোমার যে বিক্রিয়াটা হয় সেটা হচ্ছে ভাই তিনটা আর আর ওইচ লাগে, তিন মোল অ্যালকোহল এক মোল পিসিএল থ্রির সাথে বিক্রিয়া করবে, বুঝছো? এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। এখন দেখো যে ঘটনাটা ঘটে সেটা হচ্ছে এই তিনটা ক্লোরিনের সাথে তিনটা আর তিনটা আর বিক্রিয়া করে তোমাকে প্রোডাক্ট বানায় দিবে হচ্ছে, প্রোডাক্ট বানায় দিবে তিনটা আর সিএল, কয়টা? তিনটা, প্লাস প্লাস যে বাকি অংশটা সেটা হচ্ছে কত, এই যে কি থাকলো বলো তো ভাইয়া, H three H three P O, একটা পি আর কয়টা ও থ্রি, পিও থ্রি, এই পার্টটা থাকলো। সো এটা হচ্ছে তোমার মেন প্রোডাক্ট এবং বিক্রিয়ার মেকানিজম। মেন প্রোডাক্ট এবং বিক্রিয়ার মেকানিজম হচ্ছে এটার এখানকারটা। পরেরটা যদি আমি আসি পিসিএল ফাইভ যোগে, পিসিএল ফাইভ যোগে, তো পিসিএল ফাইভ যোগে এটাও খুব কঠিন কিছু না, আমি তোমাকে দেখাই দিই বিক্রিয়া মেকানিজম আরামসে তুমি করতে পারবা। ধরো হচ্ছে এই যে আর ও এইচ এর সাথে পিসিএল ফাইভ বিক্রিয়া করাচ্ছ, এখানে দেখো মেকানিজমটা কেমনে ঘটে। এখানে ভাঙবা তুমি R O H P C L three, এই যে সিএল একটা, এই যে সিএল একটা, এবার সুন্দর মতন এটাকে ভেঙে দাও, আলাদা করে লিখছি না, ভেঙে দাও, দিয়ে টোটালে তিনটা প্রোডাক্ট পেয়ে যাবা। তিনটা প্রোডাক্ট কি কি পাচ্ছ? তিনটা প্রোডাক্ট পাচ্ছ হচ্ছে আর সিএল, হ্যাঁ তিনটা প্রোডাক্ট পাচ্ছ হচ্ছে তুমি আর সিএল, তারপরে পাবা হচ্ছে তুমি আর সিএল পাচ্ছ, তারপরে পাচ্ছ হচ্ছে পিওসিএল থ্রি প্লাস পাচ্ছ এইচসিএল। আগের বিক্রিয়াটাতে কিন্তু এইচসিএল তৈরি হয়নি। এবং এরপরে আসো যেটার কথা বলছিলাম সেটা হচ্ছে এসওসিএল টু যোগে, থায়োনিল ক্লোরাইড যোগে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট মেকানিজম দেখাচ্ছি, একেবারে সুন্দর মতন মনে রাখার চেষ্টা করবা। আচ্ছা, থায়োনিল ক্লোরাইড যোগে এই বিক্রিয়াটাকে বলা হয় Darzens method, Darzens method, Darzens method সব থেকে উপাদেয় পদ্ধতি কি তৈরি করার জন্য? অ্যালকাইল হ্যালাইড তৈরি করার জন্য। কেন সব থেকে উপাদেয় বলা হচ্ছে বলতেছি, আচ্ছা বলতেছি, কারণ এখানে অ্যালকাইল হ্যালাইড ছাড়া কিছুই থাকে না, এখানে তাও তো কিছু থাকতেছে, এখানে তো কিছু থাকতেছে, এখানে কিছুই থাকে না। কেমনে চলো দেখাই। R O H alkyl halide plus Alkyl halide plus Darzens method দিয়ে অ্যালকাইল হ্যালাইড করলাম, তারপরে S O C L two thionyl chloride যোগ করতে হবে আমাদের। আসলে এটার নামটা কি বললাম বলো? থায়োনিল ক্লোরাইড। এটা কার উপস্থিতিতে যোগ করা হয়? পিরিডিনের উপস্থিতিতে। পিরিডিনকে দেখছো না একটু আগেই অ্যারোমেটিক যৌগে পড়ানোর সময়? এটাতে যে কাজটা হয় সেটা হচ্ছে সেম টু সেম, এখানেও তুমি ভাঙতে পারবা আরামসে ভাইয়া। চলো দেখাই দিই কেমনে ভাঙবা। এই আর, এই যে ও, এই যে এইচ, এই যে S O C S O, হ্যাঁ, তারপরে বাকি দুইটা ক্লোরিন ছিল না, এদিকে একটা ক্লোরিন দিবা, এদিকে একটা ক্লোরিন দিবা, এরপরে সুন্দর মতন ভেঙে ফেলবা। এই যে এ পার্টটুকু ভাঙবা, এ পার্টটুকু ভাঙবা। যদি তাই হয় তাহলে কি থাকতেছে আমাদের? R C L plus sulphur dioxide plus H C L, ঠিক আছে? তো এখন দেখো সালফার ডাইঅক্সাইড গ্যাস না ভাইয়া? সালফার ডাইঅক্সাইড তো গ্যাস, উড়ে উড়ে যাবে। এটা কি অ্যাসিড না? এটা হচ্ছে পিরিডিনের ভিতরে কি হয়ে যাবে? এটা অ্যাসিড, এটা কিন্তু বেসিক, এটা ক্ষারীয়। তাহলে অ্যাসিড ওই ক্ষারটাকে, মানে যে ক্ষার এই অ্যাসিডটুকে শোষে নিবে। তাহলে একমাত্র আমাদের থাকলো কি এখানে পড়ে, যেটা আমাদের কাঙ্ক্ষিত উৎপাদ ছিল সেটাই অ্যালকাইল হ্যালাইড। That's why এটাকে সব থেকে বেশি উপাদেয় পদ্ধতি বলা হয়। ক্লিয়ার? তিনটা পারা যাবে না, পিসিএল থ্রি, পিসিএল ফাইভ এবং এসওসিএল টু যোগে। এই দুইটা জিনিসই কিন্তু তোমার এই স্লাইডের ভিতরে ছিল। এই যে অ্যালকাইল হ্যালাইড দেখো তিন মোলের সাথে বিক্রিয়া করছে, কেমনে করছে না করছে সবই দেখাই দিছি ক্লিয়ারলি, ইনশাল্লাহ যেন না ভুলো। আর ও এইচ পি এক্স ফাইভ এর সাথে বিক্রিয়া করছে, দেখো সব হুবহু মিল পাবা তুমি। এরপরে আসো এসওসিএল টু যোগ করে যেটা আছে, এক ডিগ্রি অ্যালকোহল এবং দুই ডিগ্রি অ্যালকোহল হতে অ্যালকাইল ক্লোরাইড তৈরি করার সময় এসওসিএল টু যোগ করা হয়। এই প্রসেসটাকে বলা হয় ডার্জেন মেথড। সব থেকে উপাদেয় প্রসেস কোনটা অ্যালকাইল হ্যালাইড তৈরি করা? ডার্জেন বলে দিবা কিন্তু। এই যে দেখো এসওসিএল টু যোগ করছো, থায়োনিল ক্লোরাইড যোগ করেছো তুমি কার উপস্থিতিতে? পিরিডিনের উপস্থিতিতে, পিরিডিনের উপস্থিতিতে। তাহলে এইচসিএল সালফার ডাইঅক্সাইড গ্যাস সব তৈরি হয়েছে, বুঝছো আশা করি। এরপরে আসো অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি। এটা খুব জরুরি, অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি। আমি তোমাকে এখানে একটা সিরিজ বিক্রিয়া দেখাবো, ভাবছিলাম হচ্ছে দেখাবো না, বাট কিছু করার নেই, চলো দেখায় ফেলি। ফার্স্ট অফ অল অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি মানে হচ্ছে সরাসরি হ্যালোজিনেশন করলেও অ্যারাইল হ্যালাইডের প্রস্তুতি হয়ে যায়, যেটা আমরা দেখছি একটা স্টেপ ক্লোরোবেনজিন তৈরি হয়ে যায়। এখানে তুমি দেখতে পাবে কিছু প্রসেস, এই যে ডায়াজোনিয়াম ক্লোরাইড, ডায়াজোনিয়াম লবণ থেকে, চলো আমি ডায়াজোনিয়াম লবণটা তৈরি করা দেখাই আগে প্রথমে। এখানে যে বিক্রিয়াটা দেখাবো সেটা হচ্ছে ভাই বেনজিন থেকে বেনজিন, বেনজিন থেকে বেনজিন। এই বিক্রিয়া থেকে ডিউতে কোশ্চেন আসছে হচ্ছে গত দুই বছরে, গত দুই বছরের রিটেনের মধ্যে। এই একটা পার্টের বিক্রিয়া থেকে আমি বলে দিচ্ছি কোন বিক্রিয়া থেকে এবং কি ধরনের কোশ্চেনটা আসছিল। বেনজিন থেকে বেনজিন মানে হচ্ছে এই যে ধরো একটা বেনজিন নিলাম, ধরে নাও আমি বেনজিন নিলাম, বেনজিন নিলাম প্লাস এটাকে আমি এখন করব হচ্ছে বেনজিনকে ডিরেক্ট নাইট্রেশন করতেছি ভাই। নাইট্রেশন করার মানে কি, নাইট্রিক অ্যাসিডের যোগ করব কার উপস্থিতিতে? সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে। যদি নাইট্রেশন করো কনসেন্ট্রেটেড সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে নাইট্রোবেনজিন পাবা তুমি, নাইট্রোবেনজিন পাইলা। এই নাইট্রোবেনজিনকে আমি হচ্ছে বিজারণ করব টিন এবং এইচসিএল দ্বারা। এখানে তুমি বিজার মানে জায়মান হাইড্রোজেন লিখতে পারবা যদি টিন এবং এইচসিএল যোগ করো। এখানে টিন এবং এইচসিএল দ্বারা বিজারণ করলে এখানে কি তৈরি হবে বলো? অ্যানিলিন তৈরি হবে, অ্যানিলিন তৈরি হবে। হ্যাঁ, অ্যানিলিন তৈরি হয়েছে। এখন এই কাজটা, এই অ্যানিলিন তৈরি হওয়ার যে বিক্রিয়াটা, এই বিক্রিয়াটাকে যদি আমি এখন এটা দিয়ে বিক্রিয়াটা কমপ্লিট করাই, হ্যাঁ দেখো সোডিয়াম নাইট্রেট, নাইট্রাস অ্যাসিড বা সোডিয়াম নাইট্রেট যাই বলো না কেন, এবং এইচসিএল এর উপস্থিতিতে যদি বিক্রিয়াটা করাও জিরো থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস, খুবই কম টেম্পারেচার হইতে হবে, এই বিক্রিয়াটা কিন্তু খুব ক্রুশিয়াল এবং খুব জরুরি, যদি করাও তাহলে এখানে যে জিনিসটা তৈরি হয় একটা ভালনারেবল বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি হবে, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড তৈরি হবে এন টু সিএল, এটা খুবই ভালনারেবল। তারপরে আবার যদি তুমি কাজ করাও সেটা হচ্ছে এটাকে যদি আর্দ্র বিশ্লেষণ করো পঁচিশ ডিগ্রি সেলসিয়াস বা রুম টেম্পারেচারে, বা এই বিক্রিয়াটা যদি আসলে রুম টেম্পারেচারে হয়ে যায় তাহলে এখান থেকে তৈরি হয়ে যায় কি জানো, ফেনল। কি তৈরি হয়ে যায় বলো? ফেনল। ফেনল। এই ফেনলকে যদি আমরা জিঙ্ক দ্বারা পাতন করি, জিঙ্ক দ্বারা পাতন করি তাহলে এটা তো অক্সিজেন নিয়ে যায় পুনরায় বেনজিন তৈরি করে দেয় না। এই বিক্রিয়া, এই সিরিজ বিক্রিয়াটা ভিভিআইপি লিখে রাখো রীতিমতন, ভিভিআইপি। সো আমরা আসলে বলতে পারি এই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড হচ্ছে এটা, হ্যাঁ, যেটা খুবই ভালনারেবল একটা কম্পাউন্ড এবং অ্যারোমেটিক যৌগের ক্ষেত্রে যে কোনো যৌগে পৌঁছাতে চাইলে বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকে খুব সহজেই আসলে করে ফেলা যায়, ঠিক আছে। সো এটা চাইলে আমরা কমপ্লিট করতে পারি। চলো এবার আমরা হচ্ছে এখান থেকেই দেখবো এটা। ওকে, তা আশা করি এই সিরিজ বিক্রিয়াটা বুঝছো। চলো এর পরের প্রসেসটার ভিতরে ঢুকি তাহলে। ওকে, এই যে দেখো বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড কে, এই যে এন টু সিএল, এর দিয়ে আমরা স্যান্ডমেয়ার বিক্রিয়া ঘটাতে পারি, গ্যাটারম্যান বিক্রিয়া ঘটাতে পারি। স্যান্ডমেয়ার বিক্রিয়ার বৈশিষ্ট্য হচ্ছে এইচসিএল এবং hundred degree Celsius copper chloride. Copper chloride দাও, কপার ব্রোমাইড দাও, যেটা দিবা ওটাকে নিচে নিতে হবে, এইচবিআর নিতে হবে সেটার। যদি নাও তাহলে ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন এটা তৈরি হয়ে যাবে, আয়োডোবেনজিন এটা তৈরি হয়ে যাবে। আর গ্যাটারম্যান বিক্রিয়া যেটা, সেটা এখানে দেয়া নাই, আমি তোমাকে লিখে দেখিয়ে দিচ্ছি। গ্যাটারম্যান বিক্রিয়া, গ্যাটারম্যান, গ্যাটারম্যানের কথা হচ্ছে যে এখানে তুমি কপার ক্লোরাইড খালি তৈরি করতে পারবা, অন্য কিছু না। গ্যাটারম্যান বিক্রিয়া, গ্যাটারম্যান বিক্রিয়াটা যদি দেখো, হ্যাঁ, ওই বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকেই, ক্লোরোবেনজিন হয়ে গেছে, বেনজিন ডায়াজোনিয়াম ক্লোরাইড থেকেই N two Cl, benzene diazonium chloride থেকেই তুমি গ্যাটারম্যান বিক্রিয়াটা নিবা। এখানে কপারের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটানো লাগবে, হান্ড্রেড ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার দিয়ে দাও, শুধু কপারের উপস্থিতিতে, আর কিছু না। তাহলে তুমি পেয়ে যাবা হচ্ছে এখানে, এখানে পেয়ে যাবা হচ্ছে ভাই আমাদের ক্লোরোবেনজিন প্লাস হচ্ছে নাইট্রোজেন গ্যাস। এই এমন ক্লিয়ার জিনিসটা। ওকে, গ্যাটারম্যান, গ্যাটারম্যান দিয়ে খালি ক্লোরোবেনজিন হয়, আর অন্যান্য দিয়ে ক্লোরোবেনজিন, ব্রোমোবেনজিন, আয়োডোবেনজিন, স্যান্ডমেয়ার দিয়ে যেটা তুমি দিবা ওখানে সেরকমভাবে সে বিক্রিয়াটা ঘটাতে পারে। এটাই হচ্ছে এখানকার পার্থক্য। ওকে, এরপরে আমরা যাব হচ্ছে আমাদের ক্লো, এই যে যেটা কি বলে যে অ্যালকাইল হ্যালাইডেরই একটা ভার্সন, সেটার ইউজটা হচ্ছে ক্লোরোফর্ম, যেটা অলরেডি আমি আগেও তোমাদেরকে দেখাইছি বা বলছি, কোথায় মনে আছে কিনা, ওই যে বাচ্চাকালে C H C L three অ্যালকেনের বিক্রিয়ার সময়, অ্যালকেনের সাধারণ বিক্রিয়াতে এই ক্লোরোফর্ম জিনিসটা তৈরি হয়। এই ক্লোরোফর্ম রিলেটেড যাবতীয় জিনিসপাতি একটু পড়বো আমরা। ক্লোরোফর্মের প্রস্তুত প্রণালী, ব্লিচিং পাউডার, পানি ও ইথানলকে মিশ্রিত করে পাতন করলে ক্লোরোফর্ম পাওয়া যায়। ওকে, দরকার নাই। ক্লোরিনের উৎপাদন, ক্লোরিনের উৎপাদন কই থেকে করবা তুমি? ক্যালসিয়াম ক্লোরাইড থেকে ক্লোরিন গ্যাস পাবা। জারণ, জারণ করলে এরপরে দেখো কাক জারণ করতে হবে, মানে স্টেপ বাই স্টেপ দিয়ে যাচ্ছে। এখানে তুমি যদি হচ্ছে ইথানল, এই যে ইথানল নিছি, ইথানলকে জারণ করলাম, এই যে ইথানল, ইথানল পাইলাম। এই ইথানলকে যদি আমরা এখন ক্লোরিনের উপস্থিতিতে বিক্রিয়াটা ঘটাই, এখানে যে বিক্রিয়াটা ঘটাইছি আসলে সে বিক্রিয়াটাকে বলা যায় হচ্ছে সিএইচসিএল থ্রি, এই বিক্রিয়াটাকে ক্লোরিনেশন এখানে বলতেছে, এটাকে তুমি ক্লোরিনেশনও বলতে পারো। এটাকে বলা যেতে পারে হচ্ছে আমাদের ওই যে ওই হ্যালোফর্ম বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়া এটা পাবা আরো পরে, আরো পরে বলতে সেকেন্ড পার্টের ভিতরে হ্যালোফর্ম বিক্রিয়া, হ্যালোফর্ম বিক্রিয়ার মাধ্যমে আমরা এটা তৈরি করতে পারি ক্লোরোফর্ম। এছাড়া ওই যে সিরিজ বিক্রিয়ার মাধ্যমে তো ক্লোরোফর্ম তৈরি করতে পারি। আমার দরকার এই যে এখানে কিন্তু তুমি বিক্রিয়া লেখা আছে, বিক্রিয়া দেখানো আছে, ঠিক আছে, হুবহু যা ছিল তাই। ক্লোরোফর্ম উৎপাদনের থেকে ক্লোরোফর্মের কিছু বৈশিষ্ট্য জানা দরকার, ওদের কিছু কার্যকারী কার্যকারিতা জানা দরকার। এই যে ধরো আর্দ্র বিশ্লেষণ, আর্দ্র বিশ্লেষণ করে আমি হচ্ছে পেয়ে গেছি ক্লোরোফর্ম। এই এটা হচ্ছে তার ওভারঅল প্রস্তুতি, দরকার নাই সে প্রস্তুতির ভিতরে। ওটার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ক্লোরোফর্মের যে বৈশিষ্ট্য, যেমন ক্লোরোফর্মের জারণ বা ফসজিন গ্যাস প্রস্তুতি। ক্লোরোফর্ম আসলে আমার বিশুদ্ধ আছে কিনা, ধরো আমি একটা বোতলে ক্লোরোফর্ম নিছি, সেটা আমার বিশুদ্ধ আছে কিনা সেটা জানাটা খুব জরুরি। ওকে, সেটা তুমি জানতে পারো কিভাবে, ওটার মধ্যে হালকা সিলভার নাইট্রেট যোগ করে, হালকা সিলভার নাইট্রেট করে যোগ করে যদি দেখা যায় যে অধক্ষেপ পড়তেছে, তার মানে বাবা তোমার কেল্লা খতম, ওই ক্লোরোফর্ম আর ক্লোরোফর্ম নাই, ওটা বিষাক্ত ফসজিন গ্যাসে পরিণত হয়ে গেছে। সো বি কেয়ারফুল, কাউকে তুমি শুধু চেতনানাশক প্রয়োগ করার উদ্দেশ্যে ক্লোরোফর্ম নিয়ে আসছো, ভাবছো যে ওকে কিছুক্ষণ অজ্ঞান করে রাখবা, বাট অজ্ঞান না, ওকে তুমি পটল তুলায় ফেললা। তাহলে মানে এই জিনিসটা কিন্তু আগে খুব বেশি হইতো, বুঝছো? রুমালে ক্লোরোফর্ম মেখে উপেক্ষা করতেছি তো করতেছি, কবে আমার একটা মানে পাবলিক আসবে, বলদ আসবে, ওর মুখের মধ্যে দিয়া আমি হচ্ছে সব কিছু চুরি টুরি করে নিয়ে পালাবো, ধরো এরকম। ক্লোরোফর্ম যে এখানে রাখছি এটা অলরেডি হচ্ছে জারণ হয়ে কি হয়ে গেছে, ফসজিন গ্যাস হয়ে গেছে। তারপরে ধরো তুমি ওকে আসলে কি করতেছিলা, অজ্ঞান করতেছিলা, ওকে পটল তুলে ফেলছো, বুঝছো? তারপরে নিউজে যায় দেখবা যে ওই অমুক জায়গাতে একটা লাশ পাওয়া গেছে এরকম। তারপরে তুমি বুঝবে আরে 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 এই আমি তো ওকে অজ্ঞান করছিলাম, ও মরে গেল কেন, এমন। তো আসলে কি হয়ে যায়, ফসজিন গ্যাস তৈরি হয়ে যায়। কিভাবে ফসজিন গ্যাস তৈরি হয়? এই যে সিএইচসিএল থ্রি ক্লোরোফর্মটা যদি বাতাসের অক্সিজেনের উপস্থিতিতে বিক্রিয়া করে ও টু, তাহলে সিওসিএল টু নামক ফসজিন গ্যাস তৈরি হয়, সিওসিএল টু নামক ফসজিন গ্যাস তৈরি হয়, প্লাস এইচসিএল তৈরি হয়, এমন। এবার এই এইচসিএলটাকে তুমি শনাক্তকরণের জন্য সিলভার নাইট্রেট দিলে সিলভার ক্লোরাইডের সাদা অধক্ষেপ পাও তুমি, এটাই তোমার জানার জিনিস। ওকে, এখানে ক্লোরোফর্ম থেকে ক্লোরিটন প্রস্তুত করাইছে, আমি তোমাকে ক্লোরোপিক্রিনও প্রস্তুত করে দেখাবো। এখানে ক্লোরি ক্লোরোফর্ম থেকে ক্লোরো ক্লোরিটন প্রস্তুত করাইছে। ক্লোরিটন জিনিসটা কি? এটা হচ্ছে চেতনানাশক এবং নিদ্রা উৎপাদক হিসেবে আসল কাজ করে। এটাকে ইন্ডাস্ট্রিয়ালি ইউজ করা হয়। ইন্ডাস্ট্রিয়ালি বলতে আমি বলতে যাচ্ছি যে আমাদের যেটা ড্রাগ ইন্ডাস্ট্রি সেটার ভিতরে ইন্ডাস্ট্রিয়ালি, ঠিক আছে, ইন্ডাস্ট্রিয়ালি এটা কি করছে ভাইয়া? ক্লোরোফর্মের সাথে আমাদের অ্যাসিটন, আমাদের যেটা অ্যাসিটন বলতে প্রোপানন, প্রোপাননের বিক্রিয়া করাইছে সাল লঘু পটাশিয়াম হাইড্রোক্সাইডের উপস্থিতিতে। তাহলে যে জিনিসটা তৈরি হয় সেটা হচ্ছে আসলে এরকম, দেখে নাও, সি সিএল থ্রি, হ্যাঁ, C C H three C H three OH, এটা হয়ে গেছে তোমার ক্লোরিটন। এটা হচ্ছে ক্লোরিটনের সংকেত, এমন। এটা ভালো করে মাথায় রাখবা এই জিনিস। ঠিক একই রকম ভাবে ক্লোরোফর্ম থেকে কাঁদুনে গ্যাস বা ক্লোরোপিক্রিন তৈরি করা হয়। কি তৈরি করা হয় বলো ভাইয়া? ক্লোরোপিক্রিন।
ক্লোরোপিক্রিনের আরেকটা বৈশিষ্ট্য পরিচয় হচ্ছে, এটা তোমাকে আমি হচ্ছে ফার্স্ট স্লাইডের ভিতরে পড়াইছিলাম। আরেকটা পরিচয় হচ্ছে এটা কাঁদুনে গ্যাস এবং এটা হাইড্রোজেনবিহীন একটা জৈব যৌগ। কি করা হয়, এই যে সিএইচ সিএল থ্রি এটাকে নাইট্রেশন করা হয়, H N O three nitration করে ফেলো। নাইট্রেশন মানেই তো আমরা জানি নাইট্রিক অ্যাসিড যোগ করবো সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে, sulphuric acid H two S O four যদি করি তাহলে এখানে কি হয়, এই যে আমাদের O two N C Cl three এরকম তৈরি হলো, প্লাস হচ্ছে চলে আসে হচ্ছে আমাদের কি, প্লাস চলে আসে হচ্ছে আমাদের পানি। তো এই যে যে জিনিসটা ঘটনাটা ঘটলো, এই যে এটা ভাইয়া, এখানে দেখো কোনো প্রকার হাইড্রোজেন নাই, এটাই হচ্ছে সে আমার ক্লোরোপিক্রিন বা টিয়ার গ্যাস বা কাঁদুনে গ্যাস, টিয়ার গ্যাস, এটার নামটা কি বলবো আমরা, ক্লোরোপিক্রিন, টিয়ার গ্যাস বা কাঁদুনে গ্যাস, কাঁদুনে গ্যাস। ওকে, আচ্ছা দেখো সিএইচসিএল থ্রি কে কেন রঙিন বোতলে রাখা হয়, যেন আলো ভিতরে প্রবেশ করতে না পারে, কারণ আলোর উপস্থিতিতে তো সে আসলে বিক্রিয়া করে কি তৈরি করে ফেলে, ওই ফসজিন গ্যাস আর হচ্ছে যে এইচসিএল তৈরি করে ফেলে, that's why. ওকে, তাহলে ক্লোরোফর্মকে কেন রঙিন বোতল রাখা হয়, একই কথা, ডান, বাদামি কালারের বোতলে রাখা হয় আসলে। অ্যালকাইল হ্যালাইড কোন ধরনের বিক্রিয়া প্রদর্শন করে, কি দেখলাম আমরা, এই যে অ্যালকাইল হ্যালাইড এর সাথে ধরো পটাশিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করতেছে অ্যাকোয়াস সলিউশনে, তা আমি বলছিলাম কি জৈব অণু না, এই যে যে বিকারক অণু যাচ্ছে তার উপর নির্ভর করে বিক্রিয়াটা করবে। কি ঘটে আসলে, এ এখানে প্রবেশ করে, কে এক্স আসে, প্রতিস্থাপন ঘটতেছে, এটা কি ইলেকট্রোফাইল নাকি নিউক্লিওফাইল, নিউক্লিওফাইল, that's why এটা কি নিউক্লিওফিলিক প্রতিস্থাপন, নিউক্লিওফিলিক প্রতিস্থাপন বি। ওকে, পরেরটা ক্লোরোফর্মের ক্ষেত্রে শনাক্তকারী সিলভার নাইট্রেট দ্রবণ ব্যবহার করা হয়, সংরক্ষণে এক পার্সেন্ট ইথানল যোগ করা হয়, সঠিক, সঠিক। ঘুমের ওষুধ তৈরি।